স্মৃতির পথে জীবনের ছবি কি আঁকিয়া যায় না কিন্তু যেই আকুক সে ছবি আকে তোমার প্রকাশ হুহেলি খুহেলিকা উদ্ঘাটু সূর্যের মতো রুচি অনুসারে কত কি বাদ কত কি রাখে কত বড় কে ছোট করে ছোট কে বড় করিয়া তোলে বস্তুত তাহার কাজই ছবি আঁকা ইতিহাস লেখা নয় হে দেখা দিকার বা জন্মের প্রথম শুভ ক্ষম হেনু দেখা দি কারবার জন্মের প্রথম শুভ হে খ তো ভো করো ভেদি আপনার করু উন্মো ছোটা ভেদি আপনার করো উন্মছ ব্যাগ তো হীবনে রোজ অসীমে চির উদয় দিগন্তে শঙ্খ বাজে মোর উদয় দিগন্তে শঙ্খ বাজে পুছিছে পয়সা হে নুত হে নুত দেখা দিক আর পা জন মেরো প্রথম শুভ